আসসালামু আলাইকুম। Malaysia পড়ছি, Malaysia. Malaysia কি লেখ হইতেছি ভাই, এখন রাত বাজে একটা। হ্যাঁ, সন্ধ্যাবেলা আপনার সুন্দর মতো রওনা দিছি ঢাকা আমু, মানে আমি যে জায়গায় থাকি আর কি, উত্তর বাড্ডা। তো এই জায়গায় রওনা দেওয়ার লেগে সন্ধ্যাবেলা রওনা দিছি, না ওনার লেগে সুন্দর মতো রওনা দিছি। সন্ধ্যাবেলা কয়টা বাজে? আটটা বাজে, আটটা সাড়ে সাতটা আটটার দিকে রওনা দিছি। আমি সচরাচর হইতেছে সাইনবোর্ড আইয়া সাইনবোর্ড তনে স্টাফ কোয়ার্টার আহি, স্টাফ কোয়ার্টারের তনে এরপরে হলো আপনার ঢাকার দিকে ঢুকি। এদিক দিয়ে একটু জ্যাম জট কম থাকে, ওদিকে জ্যাম জট বেশি থাকে। হিল লেগা চিন্তা করলাম সবসময় তো এদিক দিয়ে যাওয়া আসা করি, এখন তো রাইত হয়ে গেছে গা, তো এখন এদিক দিয়েই যাই, সমস্যা নাই, জ্যাম জট পাবো না, তাড়াতাড়ি করে যামু গানে। ওই দিক দিয়ে আবার জ্যাম ট্যাম পরে, ফার্ম গেটের একটা জ্যাম পরে, এরপর আপনার গুলিস্তানের জ্যাম পরে। তো চিন্তা করলাম তো এন্দাই যাইগা, এই চিন্তা করে এন্দাইছি। ভাই বিশ্বাস করেন, নয়টা বাজে গাড়ি তুলছি, একেবারে ভোর নয়টা বাজে, নয়টা বাজে গাড়ি তুলছি, উত্তর বাড্ডা আমার নামাই দিছে, তখন বাজে রাইতে একটা। তাহলে এখন আপনি কোন নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, চার ঘন্টা, চার ঘন্টা লাগছে আমার স্টাফ কোয়ার্টারের থেকে উত্তর বাড্ডা আইতে। তাহলে মান সে কয় বাংলাদেশ তো নে Malaysia পর্যন্ত যাইতে লাগে তিন ঘন্টা, এই জায়গার মধ্যে স্টাফ কোয়ার্টারের থেকে উত্তর বাড্ডা আইছি আমি চার ঘন্টায়, তাহলে কি আমি Malaysia আইছি না? আচ্ছা আপনি এই কোন, এটা কি Malaysia না অন্য জায়গা? এমন জ্যামের জ্যাম ভাই, চিন্তা ভাবনা করছিলাম কি সন্ধ্যাবেলা খাইয়া রওনা দিই গিয়া, চিন্তা করছি ওই জায়গায় যাইয়া মানে আমাকে এই জায়গার মধ্যে দুইটা তন্দুর রুটি খামু, পনেরো পনেরো তিরিশ টাকা, বাজি পনেরো টাকা, এই হলো পঁয়তাল্লিশ টাকা রাইতের খাওয়ান সাবার। এই চিন্তা করে রওনা দিছি। মা গো মা, রাইতে একটা বাজে আমার নামাই দিছে। রাইতে একটা বাজে আমার লাগে কোন দুলাভাই দোকান খুলে রাখছে? আমার তো মনে হয় না আমার এমন কোনো দুলাভাই আছে যে আমার লাগে রাইতে একটা বাজে দোকান খুলে রাখছে। খামু কি হ্যাঁ স্যার, কি করবো, ব্যাচেলার লাইফ, কলা আর রুটি, দশ টাকা দামের রুটি, দশ টাকা দামের কলা, এই লইছি। কি করতাম ভাই, খাইতে তুইব। এই একটা দুলাভাইয়ের দোকানই খোলা আছিল, যে দুলাভাই মনে করেন যে রুটি আর কলা বেচে। এখন আপনি আমারে কোন বাংলাদেশে থাইকা, বাংলাদেশে বইয়া যদি আমার স্টাফ কোয়ার্টারের তনে সাইন ইয়াতে উত্তর বাড্ডা বন্ধ আইতে আমার চার ঘন্টা সময় লাগে, তাহলে কি Malaysia যান ভালো না? এখন তো চিন্তা ভাবনা করছি মনে করেন যে টিকিট কেটে Malaysia যেতাম গা, কিন্তু হেনও তো একটা ভেজাল। ভেজালটা কি? ভেজাল হইতেছে মনে করেন যে Malaysia যে যামু, Malaysia যেতে তো টেয়া লাগবো, টেয়া কই, টেয়াটা দিব কেটা আমারে?
নাই। চিন্তা করলাম টাকা পয়সা ম্যানেজ করলাম, বাই এনি চান্স ধরেন কোনো না কোনো মতে টাকা পয়সা ম্যানেজ করলাম, ভিসা পাবো কই, কেডা দিব? এই চিন্তায় চিন্তায় মনে করেন যে দিনটা শেষ। আসলে ভাই দিনটা পুরা শেষ। মানুষ আমার জিগায় চাকরি করস না কে? চাকরি বাকরি করলেও তো কিছু একটা হয়। ভাই চাকরিটা কি দিলে করবো আমার বুঝার। কয়দিন আগে চাকরি ঢুকছি, দুই মাস চাকরি করছি। প্রথম মাসে বেতন আনতে গেছি, কয় বেতন একটু লেট হবে, সরকার তো পাল্টাইছে, বেতন একটু লেট হবে, আপনারা সামনের মাস থেকে সময় মতো বেতন পাবেন। চিন্তা করলাম ঠিক আছে, সরকার পাল্টাইছে, ব্যাংকেও টাকা পয়সা নাই, কোম্পানিতেও মনে হইলে টাকা পয়সা নাই, এই চিন্তা করে প্রথম মাসটা রয়ে গেলাম, সমস্যা নাই। দ্বিতীয় মাসে বেতন আনতে গেছি, কই এই মাসেও আপনাদের চাকরি একটু মানে আপনাদের বেতন একটু লেট হবে। কেন? ওয়াই কেন লেট হবে আমাকে বুঝান। একটা মাস, এই যে সারাটা মাস, যে সারাটা মাস যে কষ্ট করে চাকরিটা করি, চাকরিটা করার পরে হেসে কয় বেতন আপনার লেট হইব। আচ্ছা কয়দিন লেট হইব? স্যাররে জিগাইলাম যে স্যার আপনারা তো অ্যাপয়েন্টমেন্ট যখন দিছেন তখন তো কইছিলেন যে বেতন দিবেন, টিএ ডিএ দিবেন পাঁচ তারিখে আর বেতন দিবেন দশ তারিখে, মোবাইল বিল এক তারিখে। তো মানে আমার বেতনটা ছিল বাঘ বাঘ, এক তারিখে মোবাইল বিল দিব, তিন তারিখে দিব ডিএ বিল, মানে দুপুরবেলা খাওয়ান না যে বিল সেটা দিব এক তারিখে, তিন তারিখে টিএ বিল মানে রাস্তা রোড ঘাটে যে যানবাহন খরচ এটা দিব আমারে পাঁচ তারিখে, আর বেতন দিব দশ তারিখে। আচ্ছা যখন কোম্পানিতে ঢুকি সবাই কইতাছে, কয় আরো আগে বেতন হয়ে যায় গা ভাই, এই দশ তারিখের আশায় কেউ বইয়েই থাকে না। চিন্তা করে দেখলাম না তাহলে তো বালা, দশ তারিখের আশায় বইয়ে থাকুন লাগে না, বেতন আগে হয়ে জায়গা, এটা তো সুবিধা না। চিন্তা ভাবনা করলাম, এই নিয়ে তো চলতেছি। ওমা বেতন দিলে বারো তারিখে, বেতন দেয় পনেরো তারিখে। মা গো মা, বৃত্তে ঢোকার পরে কয়েকজনের তো খোঁজ লইলাম, ভাই বেতন দেয় কবে? কয় ভাই বেতন তো দশ তারিখে দেওয়ানোর কথা, বেতন পাই পনেরো তারিখে। মা গো মা, পনেরো তারিখে বেতন, ঠিক আছে। কইলাম ভাই তাহলে পাঁচ তারিখে টিএ দিয়ে দেওয়ানোর কথা, পাঁচ তারিখে কি টিএ দিয়ে দিব? দূর মেয়ে কি কন, টিএ দিয়ে দিব পঁচিশ তারিখে। আমি তো খুশি, মা গো মা পঁচিশ তারিখে টিএ দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ খোঁজ লইয়া দেখি কি এই মাসের পঁচিশ তারিখে না, এই মাস চাকরি করমু, সামনের মাস চাকরি করমু, এই পরে গিয়া পঁচিশ তারিখে দিব। মানে দুই মাসে দুই মাস চাকরি করার পরে এক মাসে টিএ দিয়ে দিব। এখন আপনি আমারে কন, চাকরির বেতন পাই পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকা বা ধরেন বিশ হাজার টাকা, তো টিএ ডিএ থাকে ধরেন ছয় হাজার টাকা। তো ছয় হাজার টাকা যদি ওই আমার সামনের মাসে পঁচিশ তারিখে দেয়, আর বেতন যদি আমার সামনের মাসে পনেরো তারিখে দেয়, চলমু কিদ্দা কিদ্দা চলমু? জিগাইলাম যে স্যার এমনি তো স্যার চলা যাইতেছে না, কিছু করেন। আমার কি কয় জানেননি? আমারে কয় বাইক তো না ট্রেন না চলেন। হ্যাঁ, বাইক তো না ট্রেন না চলুন মানে চাকরি করতে আইছি কি লিগা? প্রথম মাস যখন ঢুকলাম বাইক তো না স্যার ট্রেন না চললাম, পরের মাসও যদি কয় বাইক তো না ট্রেন না চলতে, চাকরি করতে আইছি কি লিগা? কি নিজের বাপের টাকা খরচ করে কি চাকরি করতে আইছি মানুষের গোলামি করতে? আপনি আমার বুঝান, এই দুঃখ কারে কম কয় না নাকি ওরে দিলাম বাত কম না করে দুঃখ। হ্যাঁ সে চিন্তা ভাবনা করলাম তো বিদেশ যাব, বুঝছেন? বিদেশ যে যামু, বিদেশ যাও নাহলে তো রাস্তাঘাট লাগবো। রাস্তাঘাট খুঁজতে খুঁজতে ও মা গো মা, রাস্তাঘাটে কোনো শেষ নাই, এত রাস্তাঘাটকে কোনটা দিয়ে কোনটা যাবো? এমনি হইলো বাঙালি মানুষ যেটা কয় সেই হিসাবে নাচি, মানে যেটা কথা আছে না, এমনি হইলো নাচুন না বুড়ি আরও দেয় ডোলে বাড়ি। এখন এত রাস্তাঘাট, এই রাস্তা যাবো না, এই রাস্তা যাবো না, এই রাস্তা যাবো না, এই রাস্তা যাবো, হয়েছে না ঝামেলা? আর আপনি আমারে বুঝান, বাংলাদেশে থাইকা যদি আমাকে মুন্সিগঞ্জস্থানে ঢাকা ঢুকতে যদি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় লাগে, তাহলে বাংলাদেশে থাইকা আমি করুমটা কি? কি করুম আমার একটু বুঝান। ঢাকার তনে বরিশাল, ঢাকার তনে বরিশাল যাইতেও সময় লাগে সর্বোচ্চ গেলে চার ঘন্টা তনে পাঁচ ঘন্টা। এই জায়গার তনে মুন্সিগঞ্জের তনে আমার ঢাকা ঢুকতে সময় লাগে পাঁচ ঘন্টা। আমরা কি বরিশালের তনে দূর? আমি তো সেই চিন্তা করেই পাইতেছি না মিয়া, শালা বরিশালের তনে দূরে বললাম, বাড়িঘর কি বরিশাল? বরিশাল থাকলে তো ভালো হইতো, তাহলে বরিশাল যাইতাম গা চার ঘন্টা পাঁচ ঘন্টা বাস উঠতে যেতাম গা ঘুমাইতে ঘুমাইতে। এখন তো সব ঘুমাইতেও পারি না। ও মা গো মা, মেন কথা তো কই নেই গা। মেন কথা কি শুনবেন? মেন কথা হইতেছে এই যে আউনের শুন, অনেকটা রাস্তা আছে ত্রিমোহনী, যারা এই রাস্তায় ঢোকেন, এই রাস্তায় চলাচল করেন হেরা জানেন ত্রিমোহনী একটা জায়গা আছে। ভাই রে ভাই, বিশ্বাস করেন বাস দিয়ে আইতাছি না রোলার কোস্টার দিয়ে আইতাছি, আমি হেই দিয়ে কুল পাই না। গাড়ি দিয়ে কুতকুনি এমন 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 করে, আরে কুচ্চাও তেমন মোড়ার মোড়ায় না, গাড়ি যেমন মোড়ার মোড়াইছে। এই ত্রিমোহনীর থেকে বনশ্রী পর্যন্ত যে জায়গাটা, এই জায়গার ভিতরে গাড়ি এত মোড়ান মোড়ায়, আর আপনার কাছে মনে হইব কি জানেন, আপনার সবাই গাড়ি উল্টে যাবো গা।
এমনি পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা লাগে রাস্তা আইতে, মানে আমার আজ যা লাগছে আর কি, অন্য সময় একটু কম লাগে, আজকে আইতে পাঁচ ঘন্টা সময় লাগছে। এর মধ্যে যদি রোলার কোস্টারে আহি, এর পরে আবার আরেক ঝামেলা, ঢাকা শহর এগারোটার পরে গেট বন্ধ, ঢুকতে দেয় না। এখন আবার দারোয়ানের লগে রিকোয়েস্ট করো, ঢুকতে দেন ভাই, দেরি হয়ে গেছে ভাই, জ্যাম ভাই, এই সেই বহুত বক্কর চক্কর বহুত কিছু। এত রিটিয়া ভাড়া থাই, এত রিটিয়া গাড়ি ভাড়া দিয়ে আহি, রাস্তায়ও দেরি, আবার করবো কি দারোয়ানে খাড়া করে দিব না, ঢুকুন দন যাবো না, এগারোটার পর ঢুকতে দন যাবো না, না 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 না। হ্যাঁ সে আবার ঢোকানোর পর কি করবো জানেন নি, আজকাই লাস্ট, আর কিন্তু ঢুকতে দিতাম না। যাবো কোন দিকে আমার বুঝান, আমরা কি বাঙালি আছি ঠিকঠাক মতো নাকি, মানে বুঝলাম না। ও হের মধ্যে আবার রাস্তার মধ্যে কি করছে, রোলার কোস্টার রইব না কি লেগা ভাই, জায়গায় জায়গায় পাঙ্গাস চাষ করতেছে, বুঝেন নাই ভাই। পাঁচ হাত ছয় হাত গত্তা রাস্তার ভিতরে, তা এতানি যদি গত্তা থাকে তা এতানি গত্তার ভিতরে কি করে, পাঙ্গাস চাষ করে। পাঙ্গাস চাষ আর কি করতেছে না, এতানি গত্তা বানাইতে দিছে কি লেগা। যে জায়গাটার ভিতরে হাইওয়ে রোড সবসময় গাড়ি ঘোড়া চলতেছে, বাস চলতেছে, সিএনজি চলে, অটো চলে, এক বড় বড় ট্রাক চলে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গাড়িগুলি চলে, এই জায়গার ভিতরে যদি এমন পাঁচ হাত ছয় হাত গত্তা থাকে তাহলে কি পাঙ্গাস চাষ করে না? বুঝান আমারে ভাই, আমি না বুঝি না, আমি আমি এটি কিছু বুঝি না, আপনারা যদি কিছু বুঝছেন তাহলে আমার একটু কিছু জানায়েন। এলা বুঝছেন আমি কিনলে কইছি Malaysia বসছি, এর লিগে ভাই কইছি Malaysia বসছি, দুঃখে ভাই কপালটা শেষ আমার। এই যে দেখছেন দশাঙ্গুল্য কপাল, কপালের ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, পুরা খালি, একেবারে খালি, দুঃখে আমি শেষ। যাক জায়গা চিন্তা করলাম আপনার লগে একটু শেয়ার করি, শেয়ার করলাম, কিছু মনে করেন না। আর আপনার লগে যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে তাহলে কিন্তু আমার জানাই পারেন, কমেন্ট বক্সে জানায়েন। মানুষ একটু বিনোদন লোক আর কি করবো, জীবনে তোকে কামে এলাম না, একটু মানুষের বিনোদনের কামেই আহি। আসসালামু আলাইকুম, জায়গা।